আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমার স্ক্রিনে লক্ষ্য করছেন একটি প্রফেশনাল পোস্ট ডিজাইন করছি। সো আজকে আমি দেখাবো এই পোস্টটি কিভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ডিজাইন করবেন। So let's go. First of all এর জন্য লাগবে আপনার একটি অ্যাপস। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ দিলে পেয়ে যাবে, ডাউনলোড করে দেবেন। আমি আর ডাউনলোড করে দেখাতে যাচ্ছি না। সো এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আপনারা এর ফার্স্ট অফ অল ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এখানে নিচে কয়েকটা অপশন আছে। লাস্টের অপশনের আগে অপশনটা ওইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এইখানে কালার অপশন আসবে, এখানে ক্লিক দেওয়ার পরে কালারে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে আপনারা আপনার পোস্ট অনুযায়ী বা আমি যে পোস্টটা ডিজাইন করছি আমার এই কালারটা যেহেতু প্রয়োজন, আমি এটা নিচে টিকমার্কে ক্লিক করার পরে আচ্ছা এখন আমার একটা দরকার শেপ, শেপটাকে আমি গোল করে নিচ্ছি। নেওয়ার পরে এটার কালারটা
গাড়ির খানার হইতা আমি
আমি চেঞ্জ করব। এর কালারটা আমি দেব হলুদ। টিক মার্কে ক্লিক করব। তারপরে এইখানে কয়টা ডট দেখা যাচ্ছে, এই কোনার ডটে আমি টান দিয়ে এটাকে এইভাবে বড় করে দেব। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু বড় করব। এটাকে আর একটু বড় করতে হবে। সো আপনারা সবাই আপনাদের অ্যাডজাস্ট মতো আপনারা সবাই বড় করে নেবেন। আমি আমার মতো নিচ্ছি। ওকে, এখন এটাকে আরেকটা কপি করব। কপি করার পরে নিচেরটাকে লক করব। লক করার পরে এটা এডিট অপশনে যাব। এডিট অপশনে যাওয়ার পরে অপাসিটিটা আছে ওইটা একবারে জিরো করব। জিরো করার পরে স্টক আছে, স্টকটা 2 দিয়ে দেবো, 2 কি 3 এরকম দিতে পারেন। দেওয়ার পরে এটার কালার আমি সাদা করে দেবো। তারপর টিক মার্কে ক্লিক দেবো। দেওয়ার পরে এটাকে সেম ওইভাবে ওইখানে টিক ধরে বড় করে অ্যাডজাস্ট করব। সো এটা হয়ে গেছে। আর একটু ছোট করতে হবে যাতে সুন্দর মতো বসানো যায়। আচ্ছা, সো আমাদের হয়ে গেছে। এখন লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পরে এটাকে লক করব। আচ্ছা, লক করার পরে এখন আমরা Biryani র প্লেটটা আনবো। Biryani র প্লেটটা আনার জন্য উপরে একটা প্লাস আইকন আছে, এখানে ক্লিক দেবো। দেওয়ার পরে এইখানে অনেকগুলো অপশন আছে, আমি ফ্রম গ্যালারি এইখানে ক্লিক দেবো। দেওয়ার পরে আমার সেই Biryani র প্লেটটা এইখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে নিচে টিক মার্ক আছে, এখানে ক্লিক দেবো। দেওয়ার পরে আমার এটা চলে আসবে। আসার পরে এটা আমি সুন্দর মতো অ্যাডজাস্ট করে বসাবো। এভাবে সুন্দর মতো অ্যাডজাস্ট করে এভাবে বসিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো এভাবে বসিয়ে নেবেন। আচ্ছা, তারপরে এটাকেও আমি লক করব। লক করার পরে আবার আমরা প্লাস ওয়াই অপশনে যাব, উপরে ফ্রম গ্যালারিতে যাব। যাওয়ার পরে এইখানে আমাদের এই রকম কয়েকটি পাতা দরকার হবে। এটা আমি গুগল থেকে সার্চ দিয়ে লাভিয়েছি। এখন আপনারাও পারবেন গুগলে যে এরকম পাতা লিখে সার্চ দিলে হাজারো পাতা চলে আসবে। এখন এটাকে এইভাবে ছোট করে অ্যাডজাস্ট করার পরে এটা তো উপরে আছে, আমি এটাকে প্লেটের পিছনে দিয়ে দেবো। তার জন্য টু ব্যাক এইখানে ক্লিক দেবো। আমাদের প্লেটটা মনে হচ্ছে একটু উপরে উঠে গেছে, সো এটাকে লক ছাড়িয়ে এটা এইভাবে, হ্যাঁ এবারে ঠিক আছে। আবার লক দেবো। লক দেওয়ার পরে তারপরে আবার এটাকে অ্যাডজাস্ট করবো। অ্যাডজাস্ট করে ছোট করব। ছোট করার পরে এইখানে রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটাকে আবার সেম কপি করব। কপি অপশনে ক্লিক করার পরে তারপরে এটাকে আমি আবার এইখানে রাখবো। এইখানে রাখার জন্য একটু ঘুরিয়ে নেব। আচ্ছা, এইখানে এইভাবে আবার টু ব্যাককে দিয়ে নিচে পাঠিয়ে দেব এইভাবে। সো আমাদের এটা হয়ে গেছে। এখন আবার লেয়ার অপশনে ক্লিক দেব। লেয়ার অপশনে ক্লিক দেওয়ার পরে দুটাকে লক দেব। লক করার পরে এইখানে প্লাস আইকনে ক্লিক দেবো। দেওয়ার পরে টেক্সট অপশনে ক্লিক দেবো। দেওয়ার পরে ডাবল ক্লিক করার পরে আমাদের টেক্সটটা ওপেন হয়ে যাবে। এইখানে আমরা লিখব এইখানে ডাবল ক্লিক দেওয়ার পরে এইখানে লিখব হাই দা হায়দ্রাবাদ। এটা এইখানে নিয়ে আসার পরে এটাকে ডটে ধরে এটাকে একটু বড় করব। বড় করার পরে এটার কালারটা চেঞ্জ করব। এটার কালারটা দেব হলুদ কালার। কালার অপশনে যাব, যাওয়ার পরে নিচে কালার আছে, ওই কালার থেকে হলুদ কালারটা সিলেক্ট করব। তার জন্য আমরা হলুদ কালারে যাব। আচ্ছা, তারপর টিক মার্কে ক্লিক দিলে আমাদের হয়ে যাবে। তারপর এটার ফন্টটা চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করার জন্য ফন্টে যাব, এবি ফন্ট। ফন্টে যাওয়ার পরে এইখানে আমি মাই ফন্টে যাই। আচ্ছা, ফন্টস ওইখানেই থাকি। আকিকা ফন্টটা এটা আমি দেব। এটাকে একটু বড় করে নেব, এইভাবে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করে সুন্দর মতো এখানে বসিয়ে নেব। আচ্ছা, বসানোর পরে এটাকে স্ট্রোক কালার করব। স্ট্রোকটা বাড়িয়ে দেবো হালকা, স্ট্রোকটা বাড়ালে সুন্দর দেখাবে। আচ্ছা, এভাবে স্ট্রোকটা বাড়িয়ে দিলে সুন্দর দেখাবে। তারপরে এটার লেয়ার অপশনে গিয়ে এটাকে লক করব। লক করে সেম আবার প্লাস আইকনে ক্লিক দেবো। দেওয়ার পরে টেক্সটে যাব, ডাবল ক্লিক করলে আমাদের কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। তারপর এটাকে রিমুভ করব। রিমুভ করার পরে এইখানে লিখবো Biryani, Biryani, ওকে। তারপরে এটাকে একটু বড় করে নেব, বেশি না, সামান্য পরিমাণ বড় করব। এখানে লিখবো Biryani, এটাকে সুন্দর মতো অ্যাডজাস্ট করে বসাবো এইভাবে। এটাকেও মিডিল অপশনে দেবো। আচ্ছা, দেওয়ার পরে এটাকে স্ট্রোকটা বাড়িয়ে দেবো যাতে স্ট্রোক বাড়ানোর আগে এর ফন্টটা আমরা চেঞ্জ করব যাতে সুন্দর দেখা যায়। এই ফন্টটা এখানে মানাচ্ছে না, তাই আমি এই ফন্টটা দেবো। আচ্ছা, এই ফন্টটা কিন্তু সুন্দর লাগছে। আমি হায়দ্রাবাদ ওই ফন্টটাও চেঞ্জ করি, তাহলে একটু আকর্ষণীয় দেখাবে। হ্যাঁ, এটা একটু ঠিক আছে, বেশি বোল্ড হয়ে গেছে, এটা একটু চেঞ্জ করি। চেঞ্জ করে এটা, হ্যাঁ এটা ঠিক আছে, একটু বেশি বড় হয়ে গেছে। এভাবে অ্যাডজাস্ট করে ছোট করে নেবো, ছোট। আচ্ছা, তারপর এটাকে হালকা বড় করব। এভাবে বড় করার পরে এই দুইটাকে লক করব।
আমি বললাম, আমি করবো কি ওই ফুপু ভাই।
এখন আমাদের আবার প্লাস আইকনে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে ফ্রম গ্যালারি যাব। গ্যালারিতে যাওয়ার পরে এইখানে একটি পাতা দেখা যাচ্ছে, এই পাতাটা আমাদের লাগবে। এই পাতাটা মূলত ওইখানে বসাবো। একটু ছোট করে নেব যাতে দেখতে সুন্দর দেখা যায়। আচ্ছা, এইখানে বসানোর পরে এটাকে সেম আবার কপি করব। কপি করার পরে এটাকে রোটেট করে ঘুরিয়ে এইখানে বসাবো। আচ্ছা, এইখানে বসানোর পরে এটাকে আবার সেম কপি করব। তারপরে এটাকে অ্যাডজাস্ট করে ছোট করব, কারণ আমাদের ছোট লাগবে। আচ্ছা, এইখানে এইভাবে এটাকে ছোট্ট এভাবে এই পাশে একটা আর এই পাশে একটা করে দিয়েছি। আচ্ছা, এখন এই কয়টাকে লক করে দেবো লেয়ারে গিয়ে। লক করার পরে এইখানে Biryani র একটা ধোঁয়া থাকে, গরম ভাব থাকে, ওইটা আমরা আনবো। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে ফ্রম গ্যালারিতে যাব। যাওয়ার পরে এটা নিয়ে নেবো। এটা আপনারা মূলত পেয়ে যাবেন। এটার কালারটা কিন্তু একদম কালচে ভাব দেখাচ্ছে, এটার কালারটা চেঞ্জ করে সাদা করে নেব, এরকম সাদা। কিন্তু এটার অপাসিটিটা একটু কমাতে হবে, কারণ এটা বেশি দেখা যাচ্ছে। আমরা এরকম এইভাবে রাখতে পারি। এবারে এটাকে লক দেবো। আচ্ছা, আবার প্লাস আইকনে ক্লিক দেবো, দেওয়ার পরে ফ্রম গ্যালারিতে যাব, যাওয়ার পরে এটাকে আবার কপি করে আনবো আমরা। টিক মার্কে ক্লিক করার পরে এটাকে জাস্ট ছোট করবো, ছোট করার পরে এই কোনায় বসিয়ে দেব। বসানোর পরে এটাকে আমরা লক করব। লক করার পরে এখানে একটা শেপ নেব। এইখানে মূলত একটা শেপ নেওয়া লাগবে। শেপ নেওয়ার জন্য আমরা মাঝখানে পি আছে ওইখানে ক্লিক দেবো, দেওয়ার পরে বা আপনারা প্লাস আইকন থেকেও এই শেপটা নিতে পারেন। নেওয়ার পরে শেপটা নেওয়ার পরে এটা এইভাবে একটু অ্যাডজাস্ট করব। করার পর রেডিও সেলার আছে ওইটা ফুল করব। ফুল করার পরে বা একটু কম হ্যাঁ এভাবে রাখতে পারে। রাখার পর টিক মার্কে ক্লিক দেবো। এটার কালার মূলত এই শেপটাকে আমরা মূলত নীল কালার দেবো। এর কালারটা চেঞ্জ, এটা আমরা দেবো। দেওয়ার পরে এখানে অ্যাডজাস্ট করে বসাবো, একটু ছোট করব যাতে সুন্দর মতো আমাদের সব কিছু বসানো যায়। আচ্ছা, এখানে দেওয়ার পরে এটাকে আমরা লক করব। লেয়ারে যাব, যাওয়ার পরে এটাকে লক করব। লক করার পরে প্লাস আইকনে ক্লিক দেব, টেক্সটে ক্লিক দেবো, ডাবল ক্লিক দেওয়ার পরে আমাদের কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। এটা রিমুভ করব। রিমুভ করার পরে এইখানে নাম্বারটি লিখে দেব। আচ্ছা, আমাদের নাম্বারটি হয়ে গেছে। এখন তার উপরে ডিজাইনারের নামটা লিখব, Designer Habib. Plus আইকনে ক্লিক দেবো। দেওয়ার পরে এটার ফন্টটা চেঞ্জ করো, কালারটা ঠিক আছে, ফন্টটা চেঞ্জ করলে আমাদের এটা ভালো দেখা যাবে। তো ফন্টটা আমি এটা একটু বোল্টের ভিতরে দিই, এইটা আছে, এটা ঠিক আছে। এটা দুইটার মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা আমি একটু লাইন স্পেস কমিয়ে দিই যাতে দুটো সুন্দর মতো একজোটভাবে দেখা যাচ্ছে। এটা একটু হালকা, আর একটু কমিয়ে দেবো। আবার লাইন স্পেসে যাব, যাওয়ার পরে এটা আর একটু অ্যাডজাস্ট করে কমাবো। আচ্ছা, টিক মার্কে ক্লিক দেওয়ার পরে এটা আমাদের ডিজাইনটা ওকে। সো এরকম প্রফেশনাল ডিজাইন যদি আরও দেখতে চান বা নতুন।